1853 সালের 22শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্ম মা সারদামণি দেবীর। গ্রামের সহজ সরল অনাড়ম্বর জীবনযাত্রা, খোলা মাঠ, স্বচ্ছ নদী, উন্মুক্ত আকাশের স্পর্শে মায়ের ছেলেবেলা কেটেছিল। দরিদ্র ঘরে জন্ম, তাই দুঃখ কষ্টকে হাসি মুখে নিয়ে নিরলস কর্ম করে যাওয়ার যে প্রতিচ্ছবি এঁকেছিলেন তার জীবনে, তা আজকের দিনে আমাদের চলার পথের অনুপ্রেরণা। সংসারের নানা কর্মে হাঁপিয়ে ওঠা মন শান্ত হয় মায়ের কথাতেই। কাজ করা চাই বই কি, এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। কাজ করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। জীবনের সব সুখ সব প্রাপ্তি স্বপ্নের মতো মিলিয়ে যায়। আয়ু, শক্তি, যৌবন সবই দুদিনের। মানুষের শেষ প্রাপ্তি সবখানেই এক। জীবনের শেষে থাকে বঞ্চনা আর নৈরাশ্য। এই নৈরাশ্য বঞ্চনা আমাদের মনকে অশান্ত করে তোলে, আর তখনই মায়ের জীবনের আলো সবাইকে দেখায় সঠিক পথ। সংসারে, সমাজে, নানা কাজে সকলেই ভীষণ ব্যস্ত। ধ্যান জপ করার সময়ের বড়ই অভাব। আর সব থেকে বড় কথা, যদি অনুরাগ না থাকে তাহলে সাধন ভজন নাম জপ করে কি লাভ হবে? জলেতে ইচ্ছে করেই পড়ো আর ঠেলেই ফেলে দিক, কাপড় তো ভিজবেই, তাই নিত্য ধ্যান করবে। কিন্তু আমাদের মন তো সবসময় অস্থির আর অশান্ত। সেই মন নিয়ে কিভাবে ধ্যান করতে হয়? ধ্যান মানে তার চিন্তা, শুধু তার চিন্তা করলেই ধ্যান করা হবে। মা, ধ্যান ট্যান তো কিছুই হয় না, তা নাই বা হলো, স্মরণ মনন থাকলেই হবে। জানবে মনই গুরু হয়, সেই মনকে সবসময় তার চিন্তাতে ডুবিয়ে রাখতে হয়। তার পাদপদ্মে মনকে সঁপে দিলেই অশান্ত মন শান্ত হবে। জীবনের উদ্দেশ্য কি? জীবন তো খুবই ছোট, এখানে আচার সর্বস্ব অহেতুক ভক্তির কোনো দরকার নেই। কামনা থাকলে অহেতুক ভক্তি হয় না। এই কামনা হলো ঈশ্বর লাভের কামনা। শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুরের ন্যায় আসর পেতে বসে কোনো উপদেশ দেননি, কিন্তু তার সান্নিধ্যে স্ত্রী পুরুষ সকল ভক্তই মুগ্ধ হতেন। জ্ঞান ভক্তি সম্পর্কে কোনো জটিল তত্ত্বকথা নয়, তার স্নেহ ও আন্তরিকতায় পরিপূর্ণ চিরকল্যাণময় রূপ, তার মঙ্গল স্পর্শ এবং সহজ সরল কথাই মনে আশা, ভরসা, সাহস ও উৎসাহ যোগায়।